আসসালামু আলাইকুম বন্ধুগণ, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও আলহামদুলিল্লাহ, সুম্মা আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে ভালো আছি। আপনাদের দোয়াই এবং আপনাদের ফজিলতে। আপনারা আশা করছি আপনারা ভিডিওগুলো দেখছেন এবং কাজে সেটাকে পরিণত করার চেষ্টা করছেন। তাহলেই আমার এই ভিডিও করার, এই যে আমি ভিডিও করছি, তাহলে আমার সেই কাজটা সফল হবে ইনশাল্লাহ। আর আরেকটা কথা, যে আমাদের নবী যারা উত্তরসূরি বা যারা দায়ী, যা বলতে পারি, যারা আলেমে দ্বীন আছেন, আমাদের নবীর পরেই তারাই হচ্ছে উত্তরাধিকারী এই আল্লাহর বাণী আর আমাদের নবীর চরিত্র এবং তার হাদিস প্রত্যেক মানুষের কাছে পৌঁছে দেওয়ার দায়িত্ব তাদের উপরে। তারাই হচ্ছে ওয়ারিসদার, যারা মুফাসসির ইকরাম বা যারাই জ্ঞানী লোক হন ইসলামের মধ্যে, তাদের দায়িত্ব হচ্ছে, আর তারাই হচ্ছে আমাদের নবীর পর তার দাওয়াতি কাজে কি উত্তরাধিকারী, যে আমাদের সেই দায়িত্ব পালন করতে হবে, ওইভাবে চেষ্টা করতে হবে যেভাবে আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দিনের জন্য করে গেছেন। আমরা সেহেতু যেভাবে পারবো না সেভাবে পারবো না, কিন্তু তবুও আমাদের চেষ্টা করে যেতে হবে। তাহলে আমাদের দায়িত্ব থেকে তাহলে আমাদের দায়িত্ব পূরণ হবে, যে দায়িত্ব আল্লাহ আমাদের দিয়েছেন এবং যে দায়িত্ব আমাদের বহন করতে হবে একজন উম্মতি মোহাম্মদী হিসাবে আমাদের সেই দায়িত্ব পালন করতে হবে ঠিকভাবে। আর যদি আমরা সেটা ঠিক করতে না পারি, তাহলে কিয়ামতের মাঠে আল্লাহ তাআলা আমাদের ঠিক প্রশ্ন করবেন যে তুমি তো জ্ঞান অর্জন করেছিলে, তো বলো সেই জ্ঞানটা কি কাজে ব্যবহার করেছিলে, সেই জ্ঞানটাকে তুমি কি কাজে লাগিয়েছিলে? শুধু জ্ঞান তুমি দুনিয়ার অর্থ, তুমি দুনিয়ার সম্মান পাওয়ার জন্য অর্জন করেছো, নাকি তুমি অন্যদের দিয়েছো, বা নাকি তুমি নিজের জন্য কিছু করেছো, নাকি তুমি লোক দেখানোর জন্য জ্ঞান অর্জন করেছিলে? তা আমাদের সেটার হিসাব আমাদের দিতে হবে। আমরা যদি না দিতে পারি তাহলে আমাদের সেই জাহান্নামে না যেতে হয়, নাউজুবিল্লাহ। আল্লাহ রহম করুক সেই জ্ঞান থেকে, সেই অহংকারী জ্ঞান থেকে। আর বিশেষ করে যারা আলেমে দিন আছেন তাদেরকে আমি বলবো যে আপনারা আপনাদের দায়িত্ব, আপনারা যেহেতু বলছেন, আমরা যেহেতু শিক্ষা অর্জন করেছি, দিনের শিক্ষা অর্জন করেছি, এই দুনিয়াবি শিক্ষা অর্জন করেছি, তা আমাদের দায়িত্ব যতটুকু আমরা বুঝি এই হাদিস এবং শরীয়তি বিধান ততটুকু আমাদের লোকের কাছে, মানুষের কাছে পৌঁছে দিতে হবে, যাতে করে সবাই জানতে পারে আল্লাহ এবং তার রসুল কি বলেছেন। আর আমাদেরই দায়িত্ব এখন আমাদের নবীর পরে, কেননা আমরা তার উত্তরাধিকারী, আমরা সেই দায়িত্বের উত্তরাধিকারী, যে দায়িত্ব, যে দিনের কাজ করেছিলেন, যে দাওয়াতি কাজ আমাদের নবী করেছিলেন, তো আমাদের দায়িত্ব সেটা পৌঁছে দেওয়া প্রত্যেক মানুষের কাছে, সেটা হিন্দু, মুসলিম বা জৈন বা খ্রিস্টান যেই হোক না কেন, সেটা আলেমে দিনের দায়িত্ব, সেটা মুফাসসির ইকরামের দায়িত্ব। আপনি আপনার দায়িত্ব ঠিকভাবে পালন করুন এবং অন্যকে বলেন এবং অন্যকে জানান আল্লাহ কি বলছে এবং আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলে গেছেন। তাহলে আমরা আমাদের দায়িত্ব থেকে রেহাই পেতে পারবো বা আমাদের দায়িত্ব ঠিকভাবে পালন হবে, বা আমরা আল্লাহকে জবাব দিতে পারবো, হ্যাঁ আল্লাহ, আমার রসুল যাওয়ার পরে, আমার নবীর যাওয়ার পরে আমরা ঠিক আমাদের দাওয়াতি কাজ, আমাদের ইসলামের দাওয়াতি কাজ আমরা করেছিলাম ঠিকভাবে, নচেত আমাদের অবস্থাও খুব শোচনীয় হবে বা খুব খারাপ হবে, যেটা আমরা হাদিস থেকে দেখতে পাই। যারা জ্ঞান অর্জন করেছে, যারা অহংকার করেছে, তাদের অবস্থা জাহান্নামীদের, তাদের জাহান্নামী ঠিকানা হবে যদি তারা ঠিকভাবে সেটা পৌঁছাতে না পারে, বা যদি তারা করে এমন জ্ঞান অর্জন করে যেটা তিনি অহংকার করে, তাহলে। তো যাই হোক, আল্লাহ আমাদের বোঝার এবং আমল করার তৌফিক দিক। তো সেদিকে যাচ্ছে না, আলোচনা হচ্ছিল সূরা আল জুমা এর 1 থেকে নিয়ে 8 নম্বর আয়াত আলোচনা ইতিপূর্বে হয়ে গেছে। চাইলে আপনারা সেই ভিডিওটা আমার চ্যানেলে গিয়ে দেখতে পারেন, আমার চ্যানেলে বিস্তারিত বর্ণনা দেওয়া আছে, আমি কত থেকে কত নম্বর আয়াত আলোচনা করছি সেটার লিখন বা সেটার লেখ আমি লিখে রাখি, যাতে করে আপনাদের বুঝতে এবং খুঁজতে অসুবিধা না হয় এবং আমল করতে অসুবিধা না হয়। তো চলুন আল্লাহ তাআলা 9 নম্বর আয়াতে কি বলছেন দেখা যাক। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু ইযা নুদিয়া লিস-সালাতি মি ইয়াউমিল জুমুআতি ফাসআউ ইলা যিকরিল্লাহি ওয়া যারুল বাইআ যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। হে মুমিনগণ, যখন জুমার দিনে সলাতের জন্য আহ্বান করা হয় তখন তোমরা আল্লাহর স্মরণের দিকে ধাবিত হও। এখানে জুমার দিন একটা বিশেষ দিন, আল্লাহ তাআলা সপ্তাহের একদিন আল্লাহ তাআলা রেখেছেন, সেটা হচ্ছে শুক্রবার, যেটা আমরা জুমার দিন বলি, যেটা খুব পবিত্র দিন। এই দিনটিতে খুব আল্লাহ তাআলা রহমত এবং আল্লাহ তাআলা অনেক কিছু এই দিনের মধ্যে অবতীর্ণ করেছেন এবং এই দিনের মধ্যেই কিয়ামত অনুষ্ঠিত হবে। তো এই শুক্রবার দিনটা খুব মাহাত্ম্যপূর্ণ বা খুব গুরুত্বপূর্ণ। আর বেচা কেনা বর্জন করো, এটাই তোমাদের জন্য সর্বোত্তম যদি তোমরা জানতে। হে বিশ্বাসীগণ, জুমার দিনে যখন নামাজের জন্য আহ্বান করা হয় তখন তোমরা আল্লাহর স্মরণের জন্য ধাবিত হও এবং ক্রয় বিক্রয় ত্যাগ করো। যখনই এখানে শুধু জুমার দিন আল্লাহ তাআলা বলেছেন, কিন্তু যখনই আজান হবে তখনই আমাদের কি করতে হবে? সমস্ত কাজ, যে কাজই আমরা করি না কেন, যেই কেনা বেচা আমরা করি না কেন, যেই কোনো কাজে থাকি না কেন, আমাদের তৎক্ষণাৎ ছেড়ে আমাদের মসজিদের দিকে যেতে হবে, মসজিদের দিকে ধাবিত হতে হবে। এটাই আল্লাহ তাআলা বলছেন এখানে যে আমাদের সব কাজ ছাড়তে হবে, সে তৎক্ষণাৎ ছাড়তে হবে। বিশেষ করে জুমার দিন তো বটেই, বরঞ্চ অন্য পাঁচ ওয়াক্তেও আমাদের আজান যখনই হয়ে যাবে তখনই যে কোনো কাজ আমাদের ছেড়ে আমাদের আল্লাহর দিকে, আমাদের আল্লাহর মসজিদের দিকে ধাবিত হতে হবে। এটা তোমাদের জন্য শ্রেয় যদি তোমরা উপলব্ধি করো। আল্লাহ তাআলা বলছেন এটাই সবচাইতে বেশি গুরুত্বপূর্ণ, যদি আমরা সেটা জানতে পারি তাহলে অবশ্যই এটাই তো গুরুত্বপূর্ণ। এই জীবন পরীক্ষার জীবন, এই জীবন ইবাদতের জীবন। এই জীবনটাকে আপনি কি কাজে ব্যবহার করছেন সেটা এই কোরআন বলছে আপনাকে কিভাবে কি করতে হবে, তাহলে আপনি সফলতা অর্জন করতে পারবেন। আর যে এই কথাগুলো মানবে এবং এই কথা অনুযায়ী জীবনযাপন করবে, এই কোরআন বলছে সেই হচ্ছে, আল্লাহ তাআলা বলছেন সেই হচ্ছে আসল সফল ব্যক্তি, সেই হচ্ছে আসল সফল ব্যক্তি। তাফসিরগণ কি বলছেন, এই আজান কিভাবে দেওয়া হবে, তার শব্দাবলী কি হবে, কোরআন মাজিদে কোথাও তার উল্লেখ নেই। অবশ্য হাদিস আছে, এ থেকে জানা যায় যে হাদিস ছাড়া কোরআন বোঝাও সম্ভব নয় এবং তার উপর আমল করাও সম্ভব নয়। জুমাকে জুমা এই জন্য বলা হয়, এদিন আল্লাহ তাআলা সমস্ত বস্তুর সৃষ্টির কাজ সমাপ্ত করেন। এই দিনে সমস্ত কিছু সৃষ্টি করেছেন আল্লাহ, এই জুমার দিন, এই শুক্রবারের দিন, যেন সকল সৃষ্টি এই দিন জমা একত্রিত হয়েছে, অথবা নামাজের জন্য মানুষ জমা ও সমবেত হয়, তাই এই দিনকে জুমা বলে, জুমার দিন বলা হয়। এই জন্য বা আমরা যে এক জায়গায় জমায়েত হই শুক্রবারের দিন, তার জন্য এই দিনটিকে জুমা বলা হয়।
ফাসআ অর্থ, এর অর্থ হলো এর ধাবিত হও, এর অর্থ এই নয় যে দৌড়ে এসো, বরং অর্থ হলো আজানের পর সত্বর চলে এসো এবং ব্যবসা বাণিজ্য বন্ধ করো। আমাদের সব ব্যবসা বাণিজ্য বন্ধ করতে হবে বা বেচা কেনা বন্ধ করতে হবে, কেননা হাদিসে নামাজের জন্য দৌড়ে আসতে নিষেধ এবং ধীর স্থিরতার সাথে আসতে তাকিদ করা হয়েছে। ভদ্রতার সহিত আপনি আসবে, এমন নয় যে আপনি দৌড়ে দৌড়ে নামাজের জন্য দৌড়িয়ে দৌড়িয়ে যাবেন, কেননা হাদিসে নামাজের জন্য দৌড়ে আসতে নিষেধ এবং ধীর স্থিরতার সাথে আসতে তাকিদ করা হয়েছে। কেউ কেউ বলেছেন যে ক্রয় বিক্রয় ত্যাগ করা বা কেনাবেচা বন্ধ করো। কে দলিল মানিয়ে বলেছেন যে জুমা কেবল শহরেই ফরজ, গ্রামবাসীদের ওপর ফরজ নয়, কেননা ব্যবসা বাণিজ্য ক্রয় বিক্রয় কেবল শহরেই হয়, গ্রামে গঞ্জে হয় না। অথচ প্রথমত দুনিয়াতে কোনো গ্রাম এমন নেই যেখানে কেনাবেচা এবং কোনো ব্যবসা হয় না। অতএব এ দাবি হলো বাস্তবতার বিপরীত। আপনি যেখানেই থাকুন না, গ্রাম বা শহরে, আপনাকে যেই কাজে আপনি মগ্ন থাকুন না কেন, আপনাকে সব কিছু ছেড়ে আপনাকে কি করতে হবে? আপনাকে নামাজের দিকে ধাবিত হতে হবে যখনই আজান মুয়াজ্জিন সাহেব দেবেন তখনই। দ্বিতীয়ত, বেচা কেনা ও ব্যবসা বলতে বোঝানো হয়েছে যাবতীয় পার্থিব ব্যস্ততাকে, তা যেমন এবং যে প্রকারই হোক না কেন জুমার আজানের পর তা ত্যাগ করতে হবে। গ্রামবাসীদের বৈশ্বিক ব্যস্ততা থাকে না কি? চাষাবাদ, ঘর সংসারের নানা ব্যস্ততা দুনিয়া থেকে ভিন্ন জিনিস নাকি? সব কিছুই কাজের মধ্যেই পড়ে, সেটা ক্রয় বিক্রয় হোক, এখানে বলা হয়েছে সেটা ক্রয় বিক্রয়, কিন্তু আপনি যে কাজে মগ্ন থাকেন না কেন, চাষবাস কাজে বা কোনো অফিসের মধ্যে বা আপনার যে কোনো কাজ থাকে না কেন, আপনার যখনই ওয়াক্ত হয়ে যাবে, যখনই মুয়াজ্জিন আজান দেবেন মসজিদের মধ্যে, আপনাকে অতি সত্বর সেটাকে ত্যাগ করে আপনাকে ছেড়ে যেতে হবে। কোথায়? আপনাকে মসজিদের মধ্যে যেতে হবে আল্লাহর ইবাদত করার জন্য বা আল্লাহর উপাসনা করার জন্য বা সলাত আদায় করার জন্য। এ হচ্ছে এই আয়াতের সারমর্ম বা আয়াতের ব্যাখ্যা বা বিশ্লেষণ। তো এই হচ্ছে আল্লাহর বিধান যে আমাদের যে কোনো কাজ থাকুক না কেন আমাদের সেটা ছেড়ে অতি সত্বর আমাদের কী করতে হবে? আমাদের মসজিদের দিকে ধাবিত হতে হবে। এরপরে 10 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন, ফাইজা কুজিয়াতিস সালাতু ফান্তাশিরু ফিল আরজি ওয়াবতাগু মিন ফাদলিল্লাহি ওয়াজকুরুল্লাহা কাসীরাল্লাহ আল্লাকুম তুফলিহুন। অতঃপর যখন সালাত সমাপ্ত হবে তখন তোমরা পৃথিবীতে ছড়িয়ে পড়ো আর আল্লাহর অনুগ্রহ হতে অনুসন্ধান করো এবং আল্লাহকে বেশি বেশি স্মরণ করো যাতে তোমরা সফল হতে পারো। এবার আল্লাহ তাআলা বলছেন, কি বলছেন? সলাত আদায়ের পরে আমাদের কি বলছেন? আমাদের এই জমিনের মধ্যে ছড়িয়ে যেতে বলছেন। রুজি বা ফসল যেই কাজ করুন না কেন, আপনি অফিসের কাজ বা দোকান বা মুদিখানা বা যাই বলুন না কেন, আপনি সেখানে গিয়ে ছড়িয়ে আপনার কাজে যুক্ত হয়ে যান। নামাজের পরে আপনার রুজির জন্য, আপনার খাবারের জন্য আপনি ছড়িয়ে পড়ুন। আর আল্লাহকে স্মরণ, আর আল্লাহকে অধিক রূপে স্মরণ করো যাতে তোমরা সফল কাম হও। এবং আল্লাহকে বেশি বেশি করে স্মরণ করতে হবে, আল্লাহর জিকির আজকার বেশি বেশি করে করতে হবে। এখানে আল্লাহ তাআলা সেই কথাটাই বলেছেন। আমাদের প্রত্যেক কাজের ফাঁকে যেন আমরা এই জিকির, আল্লাহর শুকরিয়া আদায় করতে আমরা না ভুলি, যদি আমরা সফল হতে চাই তাহলে। এখানে সফলতার এখানে একটা চাবিকাঠি আল্লাহ তাআলা দিয়ে দিয়েছেন। আল্লাহকে বেশি বেশি করে স্মরণ করতে হবে, আল্লাহকে প্রত্যেক কাজের মধ্যে ধ্যানে রাখতে হবে, তাহলে আপনি বা প্রত্যেক কাজ করার সময় আল্লাহর নাম নিয়ে শুরু করতে হবে, তাহলে আপনি সফলতা পেতে পারেন বা আপনি সফলতা পাবেন। এখানে আল্লাহ তাআলা সেটাই কথা বলছেন। কিন্তু আমাদের এই যে বিধান আছে, প্রত্যেকটা ওয়াক্ত, প্রত্যেকটা যে আমাদের ফরজ কাজগুলো আছে, ফরজ দায়িত্বগুলো আছে, সেটাকে ভালোভাবে পালন করতে হবে, তাহলেই আপনি সফলতা পেতে পারেন। তাফসিরগণ কি বলছেন যে এর অর্থ বৈষয়িক কাজ কর্ম ব্যবসা বাণিজ্য, অর্থাৎ জুমার নামাজ শেষ করার পর তোমরা পুনরায় নিজ নিজ কাজে কামে এবং দুনিয়াতে ব্যস্ততায় লেগে যাও। এ থেকে উদ্দেশ্য হলো এই ব্যাপারটা পরিষ্কার করে দেওয়া যে জুমার দিন কাজকর্ম বন্ধ রাখা জরুরি নয়, কেবল নামাজের জন্য তা বন্ধ রাখা জরুরি। অবশ্যই আপনার নামাজ শেষ হয়ে গেল, তখন আপনি নিজের নিজের কাজে ব্যস্ততায় বা নিজের নিজের কাজে নিযুক্ত হয়ে যান। এটাই আল্লাহ তাআলার এখানে কথা বলেছেন। এটা নয় যে আপনি সেটা দিনে সেদিনে কাজই করবেন না, তো না, বরঞ্চ আপনাকে আল্লাহর জিকির আজকার করতে হবে। বরঞ্চ আল্লাহর যখনই আজান হয়ে যাবে তখন আপনাকে নামাজ আদায় করে আপনি নিজ নিজ কাজে আপনি মনোনিবেশ করে যান। আর আল্লাহকে আল্লাহ এখানে বলছেন অধিক রূপে বা বেশি বেশি করে আল্লাহকে স্মরণে রাখতে হবে বা বেশি বেশি করে জিকির করতে হবে, যাতে করে আমরা সফলতা অর্জন করতে পারি। এটাই হচ্ছে সফলতার চাবিকাঠি। আমাদের আল্লাহকে স্মরণ করতে হবে এবং নামাজটা আদায় করতে হবে, সলাতটা ঠিকভাবে আদায় করতে হবে। তারপরে আমাদের নিজের নিজের কাজে মনোযোগ দিতে হবে। আল্লাহ তাআলা সেটাই এখানে বলতে চেয়েছেন। ওয়াএজা রাআউ তিজারাতান আও লাহওয়ান ওয়া নিন ফাজ্জু ওয়া ইলাইহা ওয়া তারাকুকা ফাআইমান কুল মা ইনদাল্লাহি খায়রুম মিনাল লাহwi ওয়া মিনাত তিজারাতি ওয়াল্লাহু খায়রুর রাযিকিন। আর তারা যখন ব্যবসায় অথবা ক্রীড়া কৌতুক দেখে তখন তারা তার দিকে ছুটে যায়, আর তোমরা দাঁড়ান অবস্থায় তোমাকে দাঁড়ানো অবস্থায় রেখে যায়। বলো, আল্লাহর কাছে যা আছে তা ক্রীড়া কৌতুক ও ব্যবসা উপেক্ষা উত্তম, আর আল্লাহ সর্বোত্তম রিজিকদাতা।
এবার আল্লাহ বলছেন যে আর তারা যখন ব্যবসায় অথবা ক্রীড়া কৌতুক দেখে তখন তারা তার দিকে ছুটে যায়। মানুষের এখানে কথা বলছেন আল্লাহ তাআলা যে একদা মানুষ যখন তারা কোনো ব্যবসা বা খেল তামাশা দেখে, বা <clears throat> এটা মানুষের ধর্ম, যখনই কোনো কিছু হয়ে যায়, দেখবেন আপনার কোনো কিছু ঘটনা ঘটে গেল আপনাদের পাড়া প্রতিবেশীর মধ্যে, বা কেউ খেল দেখাচ্ছে, যে কোনো খেল হতে পারে, সেটা সাপের খেল বা জাদু। তো মানুষের ধর্ম কী আছে, সেখানে মানুষ কী করবে, ছুটে যাবে, সেখানে মানুষ গিয়ে ভিড় জমাবে। তখন তারা তোমাকে দাঁড়ানো অবস্থায় রেখে ওর দিকে ছুটে যায়। তখন মানুষ কী করবে, নামাজ থেকে দূরে থেকে বিভিন্ন কাজে গিয়ে মনোযোগ করবে, যেখানে মানুষ বেশি থাকবে, যেখানে গল্প গুজব আড্ডা বলেন বা দোকানের মধ্যে চায়ের দোকানে বলেন বা যে কোনো আড্ডার দোকানে বা খেলতামাশার দোকানে বলেন, সেখানে মানুষ ভিড় করবে। এটা স্বাভাবিক। এটা দেখতে পাচ্ছি আমরা, অহরহ দেখতে পাচ্ছি, দোকানের মধ্যে ক্যারাম বা লুডো খেলছে, বা যে কোনো জায়গায় দেখবেন আড্ডা মারার ব্যবস্থা যেখানে আছে সেখানে মানুষ গিয়ে ভিড় করবে, নামাজ ত্যাগ করে, নামাজকে উপেক্ষা করে বা সলাতকে উপেক্ষা করে। বলো আল্লাহর নিকট যা আছে তা ক্রীড়া কৌতুক ও ব্যবসা অপেক্ষা উৎকৃষ্ট। আল্লাহ তাআলা বলছেন যে ক্রীড়া বা কৌতুক, যে মজা, আমরা যেখানে মজা আনন্দ উপভোগ হয়, হাসি ঠাট্টা যেখানে হয়, নাটক যেখানে হয়, যেখানে মানুষ জমায়েত হয়, গল্প গুজব হয়, তো সেই জায়গা থেকে আল্লাহর নিকটে যা আছে, আল্লাহর তাআলার কাছে যা আছে তার থেকে অনেক অনেক উত্তম বা অনেক অনেক উৎকৃষ্ট। তো আল্লাহর কাছে যা আছে এগুলোর থেকে, এই খেলা, গান বাজনা বা আপনার আড্ডা মারার জায়গা থেকে অনেক অনেক আল্লাহর কাছে অনেক অনেক জিনিস আছে এমন যা সব এগুলোর থেকে উৎকৃষ্ট। আর আল্লাহ সর্বশ্রেষ্ঠ রুজিদাতা, আর আল্লাহ হচ্ছেন সব সর্বশ্রেষ্ঠ। আল্লাহর উপরে কেউ এমন নাই যে আপনাকে আপনার রুজি বা আপনার সম্পদ বা আপনার ধন সম্পদ বা আপনার খাবার দিতে পারে। আল্লাহ হচ্ছেন সর্বশ্রেষ্ঠ রিজিকদাতা। তো তাফসির এখানে কি বলছেন যে একদা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জুমার দিন খুতবা দিচ্ছিলেন, ইত্যবসরে এক বাণিজ্য কাফেলা এসে উপস্থিত হলো। তার নবী খুতবা দিচ্ছিলেন এবং সেই অবস্থায় এক কাফেলা কী হলো, বা এক ধরলেন কেউ কোনো ব্যবসায়ী বা ধরলেন কোনো খেল দেখানো বা কোনো তামাশা দেখানো ব্যক্তিরা এসে উপস্থিত হয়েছিল। লোকেরা জানতে পারার সাথে সাথেই খুতবা শোনা বাদ দিয়ে পণ্য ক্রয় বিক্রয় শেষ হয়ে যাওয়ার ভয়ে বাইরে বেচা কেনার জন্য চলে গেল। তো মানুষের যেটা চরিত্র এখনও দেখবেন, কোনো ওয়াজ মাহফিল চলছে বা বাইরে কেউ ডাকছে বা বাইরে কোনো কিছু গণ্ডগোল হলো বা বাইরে কেউ কিছু ফেরিওয়ালা এলো, তখন মানুষ ছুটে চলে যায় তার দিকে, সেই খুতবাকে বা সেই ওয়াজ মাহফিলকে ছেড়ে দিয়ে, এরকম তখনও ছিল। তো সেই অনুযায়ী আল্লাহ তাআলা এই সূরা অবতীর্ণ বা এই আয়াত অবতীর্ণ করেছেন যে তারা বাদ দিয়ে খুতবা বাদ দিয়ে বা তারা সেই তাফসির বা কোরআনের মাহফিল বাদ দিয়ে তারা কী করেছিল, তারা বাইরে চলে গিয়েছিল যাতে করে যেন কেনা বেচা শেষ হবে তার ভয়ে। মসজিদে কেবল আয়োজন রয়ে গেল। এ ব্যাপারে এই আয়াত নাজিল হয়, এই ব্যাপারেই তার জন্য এই আয়াত নাজিল হয়েছিল। অর্থাৎ ঝুঁকে পড়া বা মনোযোগ হওয়া, দৌড়ে চতুর্দিকে ছড়িয়ে পড়া, ওর দিকে এর মধ্যে ওর সর্বনাম দিয়ে তেজারাত ব্যবসার দিকে ইঙ্গিত করা হয়েছে। এখানে কেবল ব্যবসার প্রতি ইঙ্গিতকেই যথেষ্ট মনে করা হয়েছে, কেননা ব্যবসা বৈধ ও জরুরি হওয়া সত্ত্বেও যদি তা খুতবা চলাকালীন অবস্থায় নিন্দিত হয় তাহলে খেলাধুলা ইত্যাদি নিন্দিত হওয়ার ব্যাপারে কোনো সন্দেহ থাকতে পারে কি? কায়মা থেকে প্রতীয়মান হয় যে জুমার খুতবা দাঁড়িয়ে দেওয়ার সুন্নাত। হাদিসও এসেছে যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খুতবা দুটো হতো, উভয় খুতবার মধ্যে তিনি একবার বসতেন, খুতবায় তিনি কুরআন পড়তেন এবং লোকদের ওয়াজ নসিহত করতেন। অর্থাৎ আল্লাহ ও রসুলের যাবতীয় বিধিবিধানের আনুগত্য করার যে মহাপ্রতিদান আছে, আর যার প্রতি তোমরা মসজিদে দৌড়ে দৌড়ে বের হয়ে গেলে এবং জুমার খুতবাও শুনলে না, অতএব তারাই কাছে রুজি চাও এবং আনুগত্যের মাধ্যমে তার নিকট লাভের অসিলা অবলম্বন করো। তার আনুগত্য এবং তার প্রতি প্রত্যাবর্তন রুজি লাভের অনেক বড় মাধ্যম। তা আল্লাহ এখানে তাফসীরগণ বলছে যদি আল্লাহর যে আমরা যদি এই খুতবাকে যদি বেশি যদি গুরুত্ব না দিয়ে যদি আমরা কেনা বেচাকে যদি আমরা বেশি প্রাধান্য দিই বা কোনো জিনিসকে আমরা যদি বেশি প্রাধান্য দিই, তাহলে তাফসীরগণ বলছে আমরা তার কাছে যাও, তার কাছে সব চাও, কেন তুমি আল্লাহর কাছে আসবা যদি তোমরা সত্যবাদী হও তাহলে। আর এখানে আল্লাহ ওই জন্য বলছেন যে আল্লাহ হচ্ছেন বড় রিজিকদাতা, আল্লাহ হচ্ছেন বড় রিজিকদাতা, সম্পদদাতা। আল্লাহ আপনাকেই সম্পদ দিবেন, আল্লাহ আপনাকেই আপনার ক্রয় বিক্রয়ে বা আপনার লাভ লোকসান আল্লাহই দেখছেন, আল্লাহই বুঝছেন। ওই জন্য কোনো ওয়াজ মাহফিল চলাকালীন আমাদের সেটা ত্যাগ করতে হবে না বা আমাদের সেটা ছেড়ে যেতে হবে না অন্য কোনো কাজের বাহানা করে, যেটা অহরহ করে থাকি, আমিও করেছি। তো যাই হোক, এরপরে আল্লাহ তাআলা এই কথাটা বললেন, কত সুন্দর কথা যে ওয়াজ মাহফিল চলাকালীন আমরা সেটা ছেড়ে অন্য কাজে আমরা যাওয়া যাবে না বা অন্য কাজে আমাদের মনোনিবেশ করা যাবে না। এখানে আল্লাহ তাআলা সেটাই বলেছেন, কেননা সব কিছুতেই সব কিছুর ব্যাপারে আল্লাহ তাআলা হচ্ছেন সব থেকে বড় রিজিকদাতা। আল্লাহ তাআলাই জানেন আপনার জন্য কোনটা ভালো হবে এবং কোনটা মন্দ হবে, বা আপনি কোনটা আপনার জন্য কেনা বেচা করলে আপনার জন্য ভালো হবে বা আপনার জন্য খারাপ হবে। কিন্তু ওয়াজ মাহফিল চলাকালীন সেখান থেকে ওঠা বা সেখান থেকে চলে যাওয়া এটা কখনোই শোভনীয় কাজ নয়। আল্লাহ তাআলা এখানে সেটাই বলেছেন। তো যাই হোক, ভিডিওটা আর বেশি বাড়াচ্ছি না। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং ফেসবুকে দেখে থাকলে চ্যানেলটাকে ফলো করে নেবেন, আর ইউটিউবে দেখে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ঘন্টাটা দেবে রাখবেন এরকম আরও কোরআনের আলোচনা সবার আগে পাওয়ার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। ভালো থাকেন সবাই, সুস্থ থাকেন সবাই।